তিনটি বিন্দু দেওয়া আছে, এই তিনটি বিন্দু দিয়ে যে ত্রিভুজটা তৈরি হবে তার ক্ষেত্রফল চাওয়া হয়েছে, অর্থাৎ ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটা হবে এই তিনটা পয়েন্ট, ঠিক আছে। তাহলে আমরা ডিটারমিনেন্ট দিয়ে ডিরেক্ট ক্ষেত্রফলের ফর্মুলা জানি কি হয়, হাফ অফ ডিটারমিনেন্ট দিয়ে এই শীর্ষবিন্দুগুলো লিখে নেব দুটো কলামে, six two minus three four four minus three, এবং তৃতীয় কলামে ওয়ান ওয়ান ওয়ান। এটার যেটা ভ্যালু বেরাবে সেটাই হবে ক্ষেত্রফল, ঠিক আছে। মানে ভ্যালুর পরম মান, মানে পজিটিভ ভ্যালুটা নিতে হবে, শুধুমাত্র সংখ্যাটা। তাহলে এটা কত হবে, হাফ, প্রথম রোয়ের সাপেক্ষে ব্রেক করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে ছয় ইন্টু কত হবে দেখো, এটা এটা বাদ, চার একে চার প্লাস তিন, চার তিনে সাত, তাহলে ছয় ইন্টু সাত হবে। তারপর হচ্ছে মাইনাস দুই ইন্টু এটা বাদ এটা বাদ, তাহলে কত হবে মাইনাস তিন মাইনাস চার, তাহলে মাইনাস সাত হবে। তাহলে মাইনাস সাতটা আমি এখানটায় প্লাস করে দিলাম সেভেন, ঠিক আছে, প্লাস ওয়ান ইন্টু এটা বাদ এটা বাদ, তিন থেকে নয়, চার চারে ষোলো, নয় থেকে ষোলো বাদ মানে মাইনাস সেভেন, তাহলে এটাকে মাইনাস সেভেন। এবার এটা ক্যালকুলেশন করে দাও, হাফ ইন্টু ছয় সাতে হয় বিয়াল্লিশ প্লাস সাত দুগুণে চোদ্দো মাইনাস সাত, তার মানে হবে ওয়ান বাই টু, চোদ্দো থেকে সাত বাদ মানে সাত, আর বিয়াল্লিশ আর সাতে ফর্টি নাইন, তাহলে forty nine by two, forty nine by two, forty nine by two হয় twenty four point five, option C.